Taler bora আর তালের মালপোয়া খেতে কিন্তু আমরা অনেকেই কম বেশি ভীষণই ভালোবাসি। আর সেই তালের বড়া বা মালপোয়া বানাতে আমাদের অনেকেরই অনেক রকম কিছু প্রবলেম দেখা দেয়, যার জন্য কিন্তু বড়াগুলো খেতে পারফেক্ট হয় না আর বানাতে গেলেও কিন্তু অনেক রকম সমস্যা তৈরি হয়। তো আজকে তোমাদের জন্য এই ভিডিওতে সেরকম সকল সমস্যার সমাধান সহ একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করতে চলেছি। আশা করি আমার আজকের রেসিপি তোমাদের কাছে অনেকটাই ভালো লাগবে। তো আজকের রেসিপিটা শুরু করার জন্য এখানে একটা বড় বাটিতে নিচ্ছি এরকম ছোট বাটি মেপে 2 বাটি তালের পাল্প। তালের পাল্প কিভাবে খুব সহজেই বের করা যায় তার একটা সহজ ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, তোমরা চাইলে কিন্তু চেক করতে পারবে। তো 2 বাটি তালের পাল্প নিয়েছিলাম, তোমরা পরিমাণটা নিজের প্রয়োজন মতন দিয়ে নেবে। আর এই তালটা দিয়ে কিন্তু বড়া আর মালপোয়া দুটোই হবে। এবার এর মধ্যে নিচ্ছি এরকম একই বাটি মেপে 1.5 বাটি ময়দা, তার সঙ্গে নিচ্ছি 1 বাটি সুজি, আর নিচ্ছি পরিমাণ মতন এরকম একই বাটি মাপ করে চিনি, স্বাদ মতন সামান্য পরিমাণে নুন। যে কোনো মিষ্টি খাবারে একটু নুন দিলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হয়, তাই সামান্য নুন দিয়েছিলাম। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে তালের সঙ্গে মেখে নিতে হবে আর মিশ্রণটাকে একটু সময় নিয়ে ফেটিয়ে নিচ্ছি। আর ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপি তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। দেখতেই পাচ্ছ একটু সময় নিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর মিশ্রণটাকে প্রায় 10 থেকে 15 মিনিট সময় নিয়ে ফেটিয়ে নিয়েছিলাম। দেখবে মিশ্রণটা কিন্তু অনেকটাই হালকা হয়ে গেছে, আগের মতন সেই ভারী ভাবটা নেই। তখনই বুঝতে হবে যে মিশ্রণটা ফেটানো কিন্তু একদম রেডি। এবার এর মধ্যে থেকে কিছুটা পরিমাণে মিশ্রণ আমি একটা বাটিতে আলাদা করে তুলে রাখছি। এটা দিয়ে কিন্তু আমরা তালের বড়াগুলো তৈরি করব। আমি এখানে প্রায় 3 হাতা মতো মিশ্রণ তুলে নিয়েছিলাম একটা বাটিতে আলাদা করে, আর বাকি যে পরিমাণটা থেকে গেছিলো তার মধ্যে আমি পরিমাণ মতন কিছুটা দুধ দিচ্ছি। তার জন্য ওই একই বাটি মেপে 1 বাটি দুধ নিয়েছিলাম, আর দুধটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। দুধটা আমি এখানে অল্প করে দিয়েছিলাম, তারপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর তারপরে একটা ঘন ব্যাটার বানাতে হবে। আর যেহেতু এর মধ্যে আমি দুধটাকে দিয়ে মিশিয়ে নিয়েছিলাম, তার জন্য এখানে পরিমাণ মতন বা স্বাদ মতন সামান্য চিনি দিচ্ছি। তোমরা কিন্তু মিষ্টির পরিমাণটা যেরকম খেতে পছন্দ করো সেই মতন দিয়ে নেবে। তো আমি এখানে কিছুটা পরিমাণে চিনি দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশ্রণটাকে কিন্তু ঠিক এরকমই ঘনত্বের একটা ব্যাটার বানাতে হবে। মালপোয়া বা বড়া বানাতে কিন্তু আলাদা করে কোনো রকম ব্যাটার বা মিশ্রণ বানাতে লাগে না, একই উপকরণ একই সব কিছু দিয়ে কিন্তু দুটো রেসিপি খুব সহজে বাড়িতে বানানো যায় আর সময়টা কিন্তু অনেকটাই কম লাগে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক এরকমই করে একটা ঘন ব্যাটার বানিয়ে নিয়েছিলাম। আর ব্যাটারটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে, খুব একটা বেশি পাতলা হলে কিন্তু এগুলো খেতে ভালো হয় না। তো দুরকম মিশ্রণ কিন্তু একদম রেডি হয়ে গেছে বড়া আর মালপোয়া বানাবার জন্য। তো এবার এগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর তেলটা কিন্তু প্রথমে খুব ভালো করে গরম করতে হবে। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে ভালো করে গরম করে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছিলাম। এবার এর মধ্যে প্রথমে মালপোয়াগুলোকে ভেজে নিচ্ছি। তার জন্য যে ব্যাটারটাকে আমরা বানিয়ে রেখেছিলাম তার থেকে এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপরে মালপোয়াগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আর মালপোয়াগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই ফ্লেমটাকে মিডিয়ামে রাখবে, তা না হলে কিন্তু ওপরটা তাড়াতাড়ি হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তার জন্য ফ্লেমটাকে মিডিয়ামে করে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু একে একে মালপোয়াগুলোকে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, মালপোয়া হোক অথবা তালের বড়া, যে কোনো কিছু বানাতে গেলে কিন্তু অবশ্যই মাপটা ভীষণভাবে জরুরি। তাই অবশ্যই চেষ্টা করবে সমস্ত মেজারমেন্টটা একই বাটি বা কাপ মেপে করতে, তাহলে কিন্তু প্রত্যেকটা বড়া বা মালপোয়া পারফেক্ট হবে। তো বন্ধুরা, সামনে যেহেতু জন্মাষ্টমী, তার জন্য কিন্তু আজকের রেসিপিটা একদম স্টেপ বাই স্টেপ ফলো করে খুব সহজেই আর কম সময় কিন্তু রেসিপিটা বানাতে পারো। সমস্ত মালপোয়াগুলোকে ভেজে নেওয়ার পর আমি এখানে একই রকম করে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। তার জন্য কিছুটা পরিমাণে মিশ্রণ এভাবে হাতে নিয়ে এক এক করে বড়াগুলোকে ছাড়তে হবে। আর ফ্লেমটাকে কিন্তু এ সময় মিডিয়ামে করে রেখেছিলাম, তা না হলে কিন্তু বড়াগুলো সঙ্গে সঙ্গে কালার চলে আসবে। প্রথম ব্যাচে কয়েকটা বড়া দিয়ে দিয়েছিলাম, তারপরে উল্টে পাল্টে খুব ভালো করে ভাজতে হবে। আর বন্ধুরা, তাল দিয়ে কিন্তু আরও অনেক রকম রেসিপি খুব সহজে বাড়িতে বানানো যায়। তোমরা যদি আমাকে রিকোয়েস্ট করো তাহলে কিন্তু আমি সেগুলো তোমাদের সামনে নিয়ে আসবো। তালের বড়া আর তালের মালপোয়া দুটোই কিন্তু খুব সহজে ভেজে নিয়েছিলাম, তারপর একটা প্লেটের মধ্যে সার্ভ করছি। তো বন্ধুরা, আজকের এই সহজ রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে ফেলো। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।